আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই সিম্পল কুশি কাটার ইয়ারিং আর পেন্ডেন্টের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য যা লাগবে, অরেঞ্জ কালার আর হোয়াইট কালারের গুটি সুতা নিয়েছি, zero point six mm hook নিয়েছি, আর নিয়েছি বিডস চেইন, ইয়ারিং হুক, চেনের হুক, জাম্প রিং। বিডস চেনের জায়গায় আমরা নর্মাল চেনও ইউজ করতে পারি। Fabric glue, scissor, nose plus আর স্টার্চ। স্টার্চটি আমাদের প্যাটার্নকে হার্ড হতে হেল্প করবে। শুরুতেই আমি অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ স্টার্ট করতেছি। মিডলের এই রাউন্ডটি ক্রিয়েট করব। একটি ম্যাজিক রিং বানিয়ে নিচ্ছি। ঠিক এভাবে রাউন্ড করে ধরে ম্যাজিক রিং বানিয়ে নিলাম চেন করার মাধ্যমে। হয়ে গেল আমাদের ম্যাজিক রিং। এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি এখন পরপর ছয়টি সিঙ্গেল কুশি করে নিব। ঠিক এভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এরপর আমরা রিংটি ক্লোজ করে নিব। ফার্স্টে যে চেন স্টিচটি পাবো ওই চেন স্টিচ আমরা স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। আমি খুব স্লোলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। হয়ে গেল আমাদের ফার্স্ট রাউন্ড। এখন আমরা সেকেন্ড রাউন্ডের কাজ করব। এই রাউন্ডের উপরেই একটি চেইন নিব। এর পরবর্তী যে চেন স্টিচটি পাবো ওই চেন স্টিচের ভিতরে দুইটি সিঙ্গেল কুশি করে নিব। ঠিক এভাবে একটি সিঙ্গেল কুশি করে নিলাম, আরও একটি সিঙ্গেল কুশি করে নিব সেম চেন গ্যাপে। এর পরবর্তী চেনের ভিতরেও দুইটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এভাবে আমরা এই রাউন্ডে প্রত্যেকটি চেন স্টিচের ভিতরে দুইটি করে সিঙ্গেল কুশি করে নিয়ে ফুল পুরো রাউন্ডটি কমপ্লিট করে আমি পরবর্তী কাজ দেখিয়ে দেব। এভাবে হবে, আমি পুরোটি শেষ করে দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট। এখন আমি চারপাশে হোয়াইট কালারের ফ্লাওয়ার শেপটি দিব। এর জন্য আমার হোয়াইট কালার সুতা অ্যাড করতে হবে। ঠিক এভাবে যে স্পেসে যে চেন স্টিচ আমরা স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করতাম ওই স্টিচের ভিতর থেকে আমি এখন হোয়াইট কালার সুতা নিয়ে জয়েন করে দিলাম। এখন আমি চেইন নিব একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। চোদ্দোটি নিয়ে নেওয়ার পর পরবর্তী চেন স্টিচের ভিতরে স্লিপ স্টিচের মাধ্যমে আমি জয়েন করে নিচ্ছি।
ঠিক এভাবে। আবার আমি চোদ্দোটি চেইন নিব, সেম ওয়েতে পরের চেন স্টিচের ভিতরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। এভাবে এই রাউন্ডটি কমপ্লিট করে নিলে আমাদের ফ্লাওয়ার ডিজাইন হয়ে যাবে। চোদ্দোটি চেইন, এরপরের চেন স্টিচে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন, আবার চোদ্দোটি চেইন, এরপরের চেন স্টিচে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন। এভাবে পুরাটি কমপ্লিট করে আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। লাস্টের একটি আমি করে দেখাচ্ছি। এখানে চোদ্দোটি চেন নিচ্ছি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এখন স্টার্টিংয়ে যে স্টিচ ছিল, যে স্টিচ থেকে আমরা রাউন্ডটি স্টার্ট করছি, ওখানে স্লিপ স্টিচেস দিয়ে জয়েন করে নিলে আমাদের ফ্লাওয়ার ডিজাইন হয়ে যাবে। আমি পেছনে করে আরেকটি চেন নিয়ে নিচ্ছি সেফটির জন্য, এরপর এক্সট্রা লুপ কেটে নেব। হয়ে গেল আমাদের ফ্লাওয়ার। এখন আমি পেছনে সবগুলো সুতা একটু করে সুতা রেখে কেটে গ্লু লাগিয়ে নিচ্ছি, ফ্যাব্রিক গ্লু। হয়ে গেল ফ্লাওয়ার। এখন আমি স্টার্চ লাগিয়ে নিব এটাকে হার্ড করার জন্য, যেহেতু এটা সুতার কাজ অনেকটা নরম টাইপের হয়ে থাকে। এখন একটু শক্ত শেপ আসার জন্য আমার করে রাখা ফ্লাওয়ারের মতো স্টার্চ লাগিয়ে নিচ্ছি ভালো করে। এরপর একটু হালকা ড্রাই হতে রাখবো। হালকা ড্রাই হয়ে আসার পর আমি এভাবে টেনে শেপ দিয়ে দিচ্ছি, বা হুকের সাহায্যে আমরা শেপ দিয়ে দিতে পারি, ঠিক এভাবে টেনে টেনে। এরপর ফুললি ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। ফুল ড্রাই হয়ে যাওয়ার পর আমরা এটাকে অর্নামেন্টসের সেট আপ দেব। হয়ে গেল আমাদের ফ্লাওয়ার। এখন আমি অর্নামেন্টস বানিয়ে দেখাচ্ছি, ইয়ারিং বানিয়ে দেখাবো। এর জন্য ইয়ারিং হুক নিব। ইয়ারিং হুক নিয়ে ইয়ারিং হুকের জাম্প রিংটি খুলে নিব, খুলে ফ্লাওয়ারটি অ্যাড করে নিব। খুবই ইজি ওয়েতে এই অর্নামেন্টসটি বানানো যাবে। হয়ে গেল। এখন আমি জাম্প রিংটি রিংটি ক্লোজ করে দিচ্ছি। হয়ে গেল ইয়ারিং। এভাবে দুইটি শেষ করে আমি প্যান্ডেন্টের কাজ দেখিয়ে দিচ্ছি। এগুলো আমরা ইয়ারিং হিসেবে ইউজ করতে পারি, আবার চাইলে প্যান্ডেন্ট বানিয়ে সেট মিলাইও ইউজ করা যাবে। এখন আমি প্যান্ডেন্টের কাজ করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য একটি ফ্লাওয়ার নিলাম। এখন আমি এই বিটস চেনের দুই পাশে জাম্প রিং লাগিয়ে নেব। এক পাশে একটি জাম্প রিং লাগিয়ে নেব, অপর পাশে জাম্প রিংয়ের সাথে চেনের হুকটিও লাগিয়ে নেব নোজ প্লাসের সাহায্যে। ঠিক এভাবে ক্লোজ করে দেব। অপর পাশেও লাগিয়ে নিচ্ছি, এ পাশে আমরা হুকটিও লাগিয়ে নেব।
হুক লাগিয়ে নেওয়ার পর ক্লোজ করে দেব। হয়ে গেল আমাদের চেনের কাজ কমপ্লিট। এখন এই বিচ চেনের মিডলে আমি ফ্লাওয়ারটি অ্যাড করে নিলে পেন্ডেন্ট রেডি হয়ে যাবে। হয়ে গেল চেন। আমি মিডলে পেন্ডেন্ট অ্যাড করে নিচ্ছি। এর জন্য একটি জাম্প রিং ওপেন করে নিচ্ছি নোজ প্লাসের সাহায্যে। ওপেন করে আমি এখানে ফ্লাওয়ারটি অ্যাড করে নিচ্ছি। ফ্লাওয়ারটি অ্যাড করে আমি জাম্প রিংয়ের মাধ্যমে চেনের বিট চেনের ভিতরে অ্যাড করে নিব। উপরে হুক নোজ প্লাসের সাহায্যে জাম্প রিংটি ক্লোজ করে দিলেই আমাদের পেন্ডেন্টের ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। খুবই ইজি একটি ডিজাইন, আশা করি সকলের ভালো লাগবে। এই হলো আমাদের পেন্ডেন্ট। আশা করি ডিজাইনটি সকলের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।